এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। জাহান্নাম থেকে পরিত্রাণের দোয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরবি উচ্চারণ অনেকে জানেন না, আমি যখন আরবি বলবো আপনারা আমার মুখে মুখে বলবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন যাতে আরবি উচ্চারণটা আপনি ভালোভাবে শিখতে পারেন। এখন আমি আরবি বলবো। রব্বানা শ্রীফ, রব্বানা শ্রীফ, আন্না, আন্না, আযাবা, আযাবা, জাহান্নাম, জাহান্নাম, ইন্না, ইন্না, আযাবাহা, আযাবাহা, কানা, কানা, গরমা, গরমা, ইন্নাহা, ইন্নাহা, সাআত, মুস্তাকররন, মুস্তাকররন, ওয়া মুকামা, ওয়া মুকামা। আপনারা যেহেতু আরবি উচ্চারণটা অনেকে পারেন না, সেজন্য আমি ভেঙে ভেঙে আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। রব্বানা শ্রীফ, রব্বানা শ্রীফ, আন্না, আন্না, আযাবা, আযাবা, জাহান্নাম, ইন্না, ইন্না, আযাবাহা, আযাবাহা, কানা, কানা, গরমা, ইন্নাহা, ইন্নাহা, সাআত, মুস্তাকাররাও, মুস্তাকাররাও, ওয়া মুকামা, ওয়া মুকামা। এতক্ষণ ভেঙে ভেঙে দোয়াটা শিখলাম, এবার একসাথে বলবো। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে বাকিরাও শিখতে পারে। আর যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে বাকিরা শিখতে পারে। আর আপনি যদি অনলাইনে আরবি শিখতে চান যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া হবে। এই দোয়ার অর্থটা বলতেছি আমি। হে আমাদের পালনকর্তা, আমাদের থেকে জাহান্নামের শাস্তি দূর করুন, নিশ্চয় তার শাস্তি স্থায়ী ও কঠিন, নিশ্চয় তা বসবাস ও অবস্থানের জন্য কতই না নিকৃষ্ট স্থান। আশা করি আপনারা অর্থটা বুঝতে পারছেন। এতক্ষণ আমি ভেঙে ভেঙে বললাম, এবার একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। রব্বানা শ্রীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। আমি আবারও বলছি একসাথে, আপনারা আমার সাথে বলেন। রব্বানা শ্রীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। আশা করি আপনারা দোয়াটা ভালোভাবে শিখতে পারছেন। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, যাতে তারাও শিখতে পারে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।